বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। মা আর বাবা বৃন্দাবনে গিয়েছিল আঠারো দিনের জন্য, বাড়ি চলে এসছে, তাই পা হাত পা ধোয়ানো হচ্ছে। বৃন্দাবন, মথুরা, গয়া, হরিদ্বার, নিধুবন, রাম মন্দির এসব দর্শন করেছে, বাড়ি চলে এসছে। তাই আমরা এসব করছি সবাই মিলে। বন্ধুরা, আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। আমার পরিবারের সদস্য খুবই কম, তোমরা সাপোর্ট করো। অনেকে আছো যে ভিডিওগুলো দেখে চলে যাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, কিন্তু করে ভিডিও দেখার পরে ভালো লাগলে সাবস্ক্রাইব করো। ভিডিওগুলো করতে কিন্তু অনেক কষ্ট হয়, সবই জানো। কী কী নিয়ে এসছে তোমার পরের ভিডিওতে দেখাবো। মা আর বাবা সব আমাদের সাথে বলছে, হাত নাড়িয়ে নাড়িয়ে, মুখ নাড়িয়ে নাড়িয়ে কোথায় কোথায় গিয়েছিল। মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলো। আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন।
অনেক সদস্য আছো যে আমার ভিডিওগুলো দেখে চলে যাও, কিন্তু নিচে থাকা লাল বাটনটা টাচ করো না। প্লিজ ভিডিওগুলো দেখে ভালো লাগলে নিচে থাকা লাল বাটনটা টাচ করো। মিষ্টি মুখ করাচ্ছি। আমার এই ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের, লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমার সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওয়।